আমি সংক্ষেপে বুঝাইবার লাগে কইয়ার, দেখউক্কা ভাই অকল, হুকুকুল ইবাদ যেটা, হুকুকুল্লাহ বহুত গুরুত্বপূর্ণ। আল্লাহর নাফরমানি করার মানেও অইলো, গুনাহ করার মানেও অইলো আল্লাহর হক নষ্ট করা। যত গুনাহ আছে, ইটা সারা অইলো আল্লাহর হক নষ্ট করা। কুনু একটা গুনাহ যদি আমরা করি, তে ইটা আল্লাহর হক নষ্ট করলাম আমরা। এখন কবিরা গুনাহ, সগিরা গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, যতটা আছে, ইটা সারা আল্লাহর হক নষ্ট করা। সগিরা গুনাহ ইটাও তুচ্ছ নায়। উলামায়ে কেরাম অকলে কইতরা, ছোট আগুনির ফুরি আর বড় আংটা। বড় আংটা এগু অইলো কিতা? কবিরা গুনাহ। আর ছোট আগুনির ফুরি এগু অইলো সগিরা গুনাহ। এখন আপনে কইবায়নি বুলে, "না, এগু আগুনির ছোট ফুরি বা আমার যেবো লইলাই।" আগে আইজকাইল তো নাই, আগে সনর ঘর আছলো। আপনে কইবায়, "না, এগু আগুনির ছোট ফুরি আমার ঘরর বা চালে দিনিয়া হারাইয়া থই দেই।" কইবায়নি? কিতা করবো? আগুনির ফুরিয়ে আপনার ঘর জ্বালাইয়া শেষ করি দিব। তেউওয়ালা গুনাও, কুনু গুনাও আসলে ছোট নায়, কারণ ইটা আল্লাহর নাফরমানি, আল্লাহর হক নষ্ট করা হয় গুনাহ করলে। কিন্তু ইটা তো আল্লাহর হক নষ্ট করা করিলাও যদি আপনে, আল্লাহ অইলা দয়াবান, ঠিক আছইন তাইন, মায়া করনেওয়ালা তাইন। যদি তুমি বুঝিলাও আর তান কাছে মাফ চাইলাও, আর খাঁটি তওবা করিলাও, আল্লাহর কাছে ওয়াদা করিলাও, আমি আর করতাম না, তে আল্লায় মাফ করি দিলাইবা। ইটা মাফ করানি তুলনামূলকভাবে সহজ। কিন্তু হুকুকুল ইবাদ নষ্ট করো যদি, হুকুকুল ইবাদ যদি নষ্ট করো, বন্দার হক যদি নষ্ট করো, মার নাফরমানি করলায়, বাপর নাফরমানি করলায়, ভাইর হক মারি দিলায়, বনির হক মারি দিলায়, মিরাজ দিলায় না, কিবা তো আপনার আরো একজনর জমিন তুমি আত্মসাৎ করি লইলায়, আইল ঠেলি লইলায়, কিবা তো আপনার আমানত রাখলো একজনে মারি দিলায়, আরো একজনর কাছ থাকি ঋণ আনছলায়, ঘুরাইয়া দিলায় না, আরো একজনরে গালিয়াইলায়, আরো একজনর উপরে বদনাম লাগাইলায়, আরো একজনর গিবত করলায়। গিবত, একজনর দোষ আছে লুকাইল, আরো একজনর সামনে গিয়া করায় তুমি, তারে বেইজ্জত করবার লাগি, ওটার নাম অইলো গিবত, পরনিন্দা। এই গিবত ইটাও কবিরা গুনাহ। আমরা ইটারে বুঝ পাই না, ইটা এত বড় গুনাহ করিয়া। হযরত আল্লামা তকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুমে কইতরা, আমরা হুকুকুল ইবাদরে কুনু গুরুত্ব দেই না, ইটা যে কত ভয়ানক, হুকুকুল ইবাদ নষ্ট করা যে, বন্দার হক নষ্ট করা যে কত মারাত্মক গুনাহ, ইটা আমরা বিলকুল বুঝ পাই না।
অউ তাইন বুঝাইবার লাগি কইতরা, দেখইন, একজনে মদ পান করে, একজনে নেশা পান করে, একজন মদ পান করে, শরাবি মানুষ, তারে তো আমরা সবে খারাপ পাই, পাই না নি? একারে একারে গয়র মুসলিমেও খারাপ পাই। যেটা মানষে মদ পান করইন যে, ইতারে বালা আপনার যেটা সভ্য গয়র মুসলিম, এরাও খারাপ পায়, মুসলমানে তো খারাপ পায়। যে খায়, হেও বুঝ পায় আমি বউত বড় গুনার কাম করিয়ার। কিন্তু গিবত করা, গিবত করা, ইটাও একটা কবিরা গুনা। আল্লামা তকি উসমানী সাহেবে কইতরা এক সমান দুটা, বরঞ্চ কইতরা শরাব খাবার থাকি, মদ খাবার থাকিয়াও আরো খারাপ গিবত করা। কিন্তু গিবত করলে আমরা কেউ বুঝ পাইনি আমরা গুনা করিয়ার? সাধারণভাবে কুনু মানষে গিবত করনেওয়ালারে খারাপও পায় না। অনো বইয়া আরকজনর বদনাম করের, ও অমুকে অতা করে, অতা করে, অতা করে, অতা করে, আমি জানি, আমি দেখছি। কর, আমি জানি, আমি দেখছি, আমি তার সামনে কইতাম পারমু। অলা কইন না নি? ভাই, তার দুষ ইকনাইন লুকাইল, তুমি ইকনাইন করায়। ও আরক বেটি মানষর দুষ আপনে আরকজনর গেছে করায়। এক বেটি মানষর লুকাইল দুষ ইকনাইন তুমি আরকজনর কাছে করায় কেনে? তার লুকাইল ইকনাইন হে যুদি আল্লার কাছে খাঁটি মনে তওবা করিলায়, আল্লায় মাফ দিলাইতা পারইন। কিন্তু তুমি যে তার ইকনাইন করায়, গাইয়া গাইয়া ফিররায়, তাইরে যে বেইজ্জত বানারায়, ইকনাইন কিলা মাফ করাইবায়? ইনো আল্লায়ও ছাড় দিতা নায়। এখন তুমি আল্লার নাফরমানি, আল্লার হক নষ্ট করছো, ইকনাইন মাফ করানি সুজা। যুদি খাঁটি মনে তওবা করিয়া কান্দিয়া ওয়াদা করিলাও, আল্লায় মাফ দিলাইবা, কিন্তু বন্দার হক ইকনাইন তো আল্লায় ছাড়িতা নায়। এখন কিতা করবায়? এখন যুদি মাফ করাইতায় চাও, তে বন্দার হক পয়লা পরিশোধ করা লাগবো। তার টেকা পয়সা, তার ধন, মাল সামান, জমিন জাগা যুদি মারিয়া থাকো, তে অগুইন ঘুরাইয়া দেওয়া লাগবো। এর বাদে যুদি তারে মুখ দিয়া কষ্ট দিয়া থাকো, আত পাও দিয়া কষ্ট দিয়া থাকো, তার কাছে গিয়া মাফ চাবা লাগবো, নতুবা আল্লায়ও মাফ দিতা নায়। ইনো ডাবল মেহনত করা লাগবো। 1 নম্বর বন্দার কাছে গিয়া মাফ চাইতায়, 2 নম্বর অইলো আল্লারে কইতায়, "ও আল্লাহ, আমি তো নাফরমানি করিলাইছলাম, আপনে আমারে মাফ করি দিলাও, আমি গিবত করিলাইছলাম, আমি আর একজনর উপরে বদনাম লাগাই দিছলাম, আমি আর একজনরে কষ্ট দিলাইছলাম, আয় আল্লাহ, আপনে আমারে মাফ করি দিলাও, আর আমি আমার ভাইর কাছে গিয়া আমি মাফ চাইলাইয়ার, তানে খুশ করিলাইয়ার।" এইভাবে যুদি আপনে ডাবল মেহনত করো, তে গিয়া আপনার গুনা মাফ অইতো। বুঝ পাইছইন নি? আর আমি আগে বিস্তারিত কইলাইছি, দিন খালি নমাজর নাম নায়, এবাদতর নাম নায়, পাঁচ ভাগে পাঁচ বিভাগ অইলো দিনর। অউ সারা বিভাগ যুদি আমরার কাছে থাকে, তা অইলে আমরা প্রকৃত মুসলমান, প্রকৃত দিনদার। আর নাইলে তো আমরা অউ থুড়া দিনদার, আমরা সামান্য দিন আমরার কাছে আছে, পুরা দিন আমরার কাছে নাই। ভাই অকল, আর একটা সহজ উদাহরণ অইলো যে অউ যে এবাদত আর বাকি মুআমালা যেগুলা আছে এগুলা কত বেশি ওখান বুঝবার লাগিয়া একটা উদাহরণ হইল, আলিম এইটা খুব ভালো জানেন বুঝই। হেদায়া এক কিতাব এখান মাদ্রাসাত পড়ানি হয়, মাদ্রাসা ইন্তর পড়ানি হয়, একটা কিতাব আছে হেদায়া। এই হেদায়া একটা হইল চার ভাগে বিভক্ত। এক ভাগের মধ্যে হইল এবাদত, এক ভাগের মধ্যে বয়ান হইল কিয়র এবাদত। এই এবাদতের মধ্যে নমাজ, রোজা, হজ, যাকাত এইগুলা এক ভাগ, আর বাকি তিন ভাগ হইল মুআমালা, মুআশারা, এইগুলা বয়ান করা হইছে। আর আকাইদর তো ইলমে কালাম হিগু আরো একটা বিভাগ, অর্থাৎ আরো এক কিতাব ধরিলক্কা, আরো এক কিতাবের মধ্যে আকাইদর বস আছে, বয়ান আছে। তে দেখো এবাদত হইল সামান্য, আর ও যে মুআমালা অর্থাৎ বন্দার হক, সংক্ষেপ কথায় বন্দার হক, আল্লাহর হক এক অংশ, আর তিন অংশ হইল বন্দার হক। আল্লাহর হক হইল এক অংশ, আর তিন অংশ হইল বন্দার হক। কিন্তু আজ আমরা বন্দার হকরে গুরুত্ব দেই না, এটা আমরা বুঝি না, এটা আমরা লাগি বড় ভয়ানক, আমরা এটার তাকি বাঁচিতাম পারতাম না। হদিস আপনারা সামনে আমি পড়িছিলাম, সারমর্ম হইল হদিস শরীফের ওটাও, কিয়ামতর দিন আমরা আমরার যেটা নেকি লইয়া যাইমু, সোয়াব লইয়া যাইমু, ও যেটা মানুষের হক আমরা দুনিয়াত মারিয়ার, যারার হক নষ্ট করিয়ার, বন্দার হক নষ্ট করিয়া গেলে তারারে আমরার নেকি বাটিয়া দেওয়া লাগবো। আর তারার গুনাহ হক নাই, আমরা নেকি ফুইতো নাই, বাদে তারার গুনাহ হক নাই আমরা খান্দ লুয়া লাগবো, লইয়া দুজখ যাওয়া লাগবো। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরার নেকি দেওয়া লাগবো। কিয়ামতর দিন ন্যায় বিচার হইব, মানুষে আইয়া কইবা ও আল্লাহ, নবীজি একবার সাহাবাকে সঙ্গে কইলাই খুলাসা, নবীজে জিকাইলা তুমি তাই জানো নি গরিব মানুষ খে? তখন সাহাবা হলে কইলে ইয়া রাসূলুল্লাহ, যার কাছে টাকা পয়সা মাল সামান নাই ও মানুষ তো গরিব। নবীজি কইলা না, যে মানুষে নমাজ, রোজা, যাকাত ওলা বিভিন্ন ইবাদতর ঢের লইয়া কিয়ামতর দিন যাইব, কিন্তু হে বন্দার হক নষ্ট করছে। আল্লাহর হক তো আদায় করিয়া গেছে, কিন্তু বন্দার হক নষ্ট করিয়া গেছে। ওয়াতি কাদ সাতামা হাজা, খেওরে গালিয়াইছে, গালি দিছে, খেওরের উপরে বদনাম লাগাইছে, খেওরে এমনে মারছে, আঘাত করছে, খেওরের মাল আত্মসাৎ করি লইছে, টাকা পয়সা মারি দিছে, খেওরে হত্যা করি লইছে। এর বাদে যাইব কিয়ামতের দিন গিয়া বইব, আর ও যত মানুষ হকদার আসলা এরা আইয়া তারার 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 যেটা মাল মাসলো তার বদলা নিবা, সোয়াব নিবা। নিতে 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 যদি সোয়াব শেষ হয়ে যায় তে তখন কিতা হইব? ও হকদার অকলর গুণা তার উপরে ডালা হইব, তারে দেওয়া হইব গুণা, তারে দেওয়া হইব গুণা। সুম্মা তুরিহা ফিন নার, এরার বাদে তারে দুজখর মধ্যে নিক্ষেপ করা হইব, কারণ গুনার ঢের হয়ে গেছে এখন। আর গুনা লইয়া তো ব্যস্ত যাইবার কথা নাই, গুনা লইয়া তো দুজখ যাবা লাগবো। তে ও দেখুকা এখন সোয়াব কোন হারে দেওয়া হইব ওখানে শুনিলাউকা উলামায়ে কেরাম হলে কিতাব লিখিছেন, ফতোয়ায়ে রশিদিয়ার মধ্যে আছে, এর বাদে ওলা আরো কিতাবও আছে লেখা। কইতরা যদি আপনি কোনো মানুষের আগর জমানাত আসলো দাং বা দানিক, এই দানিক মানে কিতা? এক দিরহম, রূপার টেকারে দিরহম কয়। এক দিরহমর 6 ভাগর এক ভাগ হইল এক দাং, এক দানিক। যদি কোনো মানুষের এক দাং পরিমাণ আপনি হক মারিয়া যাও, এক দিরহমর দাম ও যে আজকালকার খাসা টেকা যেটা যে আমরার আছে না টেকা, ও তার লাগান হইল দিরহম। তে এই এক দিরহমর মধ্যে এক তুলা হইব নি? এক তুলা তো কঠিন হইব না নি, এক তুলা তো হইতো নাই, কম হইব। আর আমি ধরে নিলাম এক তুলাও বেলা, এক তুলা যদি 600 টাকা হয় তে তো আপনার 6 ভাগের এক ভাগ হইলে 100 টাকা নানি। তে যদি কোনো মানুষের আপনি ধরি লক্কা 100 টাকা দুনিয়াত মারিয়া গেছেন, কিয়ামতর দিন এর বদলা কিতা দেবা লাগবো? হইতরা আপনার 700 অক্তর নমাজ দেবা লাগবো। সুবহানাল্লাহ, 700 অক্তর নমাজ। ইয়া আল্লাহ, কশ অক্তর নমাজ পড়িছেন আপনি? কশ অক্তর পড়িছেন? এর বাদে কইবা না, ইলা এক দাঁড় তাকি গনিয়া দিলে মানা যাইত না, যেটা নামাজ কবুল হয়ে গেছে ওটা দেওয়া লাগবো। ইয়া আল্লাহ, এখন খ নামাজ কবুল হইছে, আশা তো আমরা করি বলে আল্লাহ আমরা নামাজ আপনি কবুল করতায়, আর আল্লাহ কবুল করবা আমরা আশা করি আর আশা রাখি আর, কিন্তু নিশ্চিত নি, আমরা তো কোনো শিওরিটি নাই বলে আল্লাহ কবুল করি লইছইন। এখন হিন যাই গেলে বাসি বাসি নিবা, বাসি বাসি তার 100 টাকা মারছো না নি, 100 টাকার পরিমাণে 700 অক্তর নমাজ দেও, বাসি বাসি যেটা কবুল হয়ে গেছে ওটা দেও। এখন 200 টাকা 10,000 টাকা করর মারিয়া গেলে আর নমাজ রইব নি? একা কত আপনার কাছে রইব নি নমাজ? রইল রোজা, রোজায় তো অতটা পারতও নাই, রোজা তো নমাজ থাকি ছুটো। এখন রোজার সোয়াব দিয়ে আর কত সময় যাইবাই, জকাতর সোয়াব দিয়ে আরো কত সময় যাইবাই, শেষ পর্যন্ত একজনের হক আদায় হইতো না, আরো 10 জন রই গেছে। হিগা আয়া কইব আমারে ওলা বেইজ্জত করছে, আমারে ওলা শরম দিছে, আমারে ওলা বেইজ্জত করছে, আমারে ওলা গালিয়াইছে, আমারে মারছে, দেও তারার হক এখন কিলা দিতাই? বলে আমার কাছে তো কোনটা নাই, আমি তো দিতাম পারতাম না। বলে আচ্ছা দিতাই পারতাই না, নিতাই পারবাই তো, লও এখন ফিটিত লও, ফিটিত লও এখন। ও ফিটিত কিলা লইতা? ও যে তার 10 টাকা মারছনি, ও 10 টাকার পরিমাণে তার গুণা নেও। কথা করি করি পয়লা সোয়াবর ডের আসলো বাটিয়া দিলে ইলা, আর বাদে তার গুনার লইতে লইতে ডের হয়ে গেল, এখন আর ব্যস্ত জায়গা নাই, যাও দুজখর মধ্যে নিক্ষেপ করা হইব। নবীজে কইতরা ও মানুষ হইল আমার উম্মতর প্রকৃত গরিব মানুষ।
এই কারণে বুজুর্গ অকল, ভাই অকল, আমারে যে বিষয়টা দেওয়া অইছিল অতি গুরুত্বপূর্ণ বিষয়, সময়ও মানল না, আর যতখান সংক্ষেপে কওয়া অইছে, আমরা যদি বুঝিলাই আর আমরা যদি ওটার গুরুত্ব সামান্য বুঝতে পারি, তা অইলে আমরার লাগি ইনশাআল্লাহ যথেষ্ট অইবো। আল্লাহ পাকে আমি কনেওয়ালারেও পুরাপুরি আমল করার তৌফিক দেউক্কা, আর আপনারা সবরে বুঝবার আমল করার তৌফিক দেউক্কা ইনশাআল্লাহ। এখন নমাজ অইবো, আর নমাজর পরে, হ্যাঁ।